এখন যে গজলটি আমি গাইব বাংলাদেশের অলি আউলিয়াদের শানে, শানে আউলিয়া, এ গজলটি লিখেছেন কুতুবুল আলম হজরত শাহ কামাল রহমাতুল্লাহ এর বংশধর শাহ সুফি পীরে কামেল আল্লামা মুফতি সৈয়দ আখলাকুল ইসলাম খলিফায়ে জৌনপুরী। আপনারা সবাই গজলটি মনোযোগ দিয়ে শুনুন এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ফকির দরবেশ সাধক অলির বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ, দয়া করো আল্লাহ, করুণা করো আল্লাহ। ফকির দরবেশ সাধক অলির বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ, দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। শাহ কারামত আলী জৌনপুরীর বাংলাদেশ, হাফেজ আহমদের বাংলাদেশ। শাহ কারামত আলী জৌনপুরীর বাংলাদেশ, হাফেজ আহমদের বাংলাদেশ, তাদের ওসিলায় দিন ইসলাম পেলাম আমরা। দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ, দয়া করো আল্লাহ, করুণা করো আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, তাদের নামের বরকতে দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ। ফকির দরবেশ সাধক অলির বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ, দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। শাহ কামালের বাংলাদেশ, শাহ দৌলার বাংলাদেশ, শাহ কামালের বাংলাদেশ, শাহ দৌলার বাংলাদেশ, তাদের সাধনা প্রেরণায় মুসলিম হলাম আমরা। দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। শাহ শরীফ জিন্দানির বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শাহ শরীফ জিন্দানির বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, তাদের ত্যাগের ওসিলায় রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
শাহ সুলতান বলখির বাংলাদেশ, ইউনুস হাশমি জৌনপুরীর বাংলাদেশ। শাহ সুলতান বলখির বাংলাদেশ, ইউনুস হাশমি জৌনপুরীর বাংলাদেশ। তাদের জিহাদের ওসিলায় দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ, দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। শাহ আলীর বাংলাদেশ, আমানত শাহের বাংলাদেশ। শাহ আলীর বাংলাদেশ, আমানত শাহের বাংলাদেশ। তাদের ফয়েজ বরকতে দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ। ফকির দরবেশ সাধক ওলীর বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ। রহম করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। ইমামউদ্দিন আউলিয়ার বাংলাদেশ, শাহ আব্দুল আউয়াল জৌনপুরীর বাংলাদেশ। ইমামউদ্দিন আউলিয়ার বাংলাদেশ, শাহ আব্দুল আউয়াল জৌনপুরীর বাংলাদেশ। তাদের কদমের ধুলার সদকায় রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। শাহজামালের বাংলাদেশ, মিরান শাহের বাংলাদেশ। শাহজামালের বাংলাদেশ, মিরান শাহের বাংলাদেশ। তাদের বেলায়েতের ইজ্জতে কবুল করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। জৌনপুরীর বাংলাদেশ, পীরাউলিয়ার বাংলাদেশ। জৌনপুরীর বাংলাদেশ, পীরাউলিয়ার বাংলাদেশ। তাদের এলেম খেদমতের ওসিলায় দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। হক্কানি আলেম ওলামার বাংলাদেশ, হযরত সাইয়্যিদ আখলাক শাহের বাংলাদেশ। হক্কানি আলেম ওলামার বাংলাদেশ, হযরত সাইয়্যিদ আখলাক শাহের বাংলাদেশ। তাদের দোয়ার বরকতে দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ, ফকির দরবেশ সাধক ওলীর বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ। রহম করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। আশিকে রসুলের বাংলাদেশ, সুন্নি মুসলমানের বাংলাদেশ। আশিকে রসুলের বাংলাদেশ, সুন্নি মুসলমানের বাংলাদেশ। ওহাবিয়াত দাফন করে সুন্নিয়াত কায়েম করতে সাহায্য করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কৃপা করুন আল্লাহ। বীর মুজাহিদের বাংলাদেশ, তিতুমীরের বাংলাদেশ। বীর মুজাহিদের বাংলাদেশ, লক্ষ শহীদের বাংলাদেশ। তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশ। রক্ষা করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। হযরত জিয়াউল ইসলাম জৌনপুরীর বাংলাদেশ, আব্দুল বাতেন জৌনপুরীর বাংলাদেশ। হযরত জিয়াউল ইসলাম জৌনপুরীর বাংলাদেশ, আব্দুল বাতেন জৌনপুরীর বাংলাদেশ। সকল সুন্নি মুসলমানের বাংলাদেশ সুন্দর করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, কৃপা করো আল্লাহ। ফকির দরবেশ সাধক ওলীর বাংলাদেশ, গাউস কুতুব আবদাল পীরের বাংলাদেশ। রহম করো আল্লাহ, কৃপা করো আল্লাহ, দয়া করো আল্লাহ, কৃপা করো আল্লাহ।